নদীর সেকোন পারে রে, বড়াই ধরে ঝোপায় ঝোপায়। গেরামবাসীর ভাবি গুলা রে, ঢেলিয়ায় পারে সাধের বড়াই। গেরামবাসীর ভাবি গুলা রে, ঢেলিয়ায় পারে সাধের বড়াই। ঘাঘট নদীর সেকোন পারে রে, বড়াই ধরে ঝোপায় ঝোপায়। ঘাঘট নদীর সেকোন পারে রে, বড়াই ধরে ঝোপায় ঝোপায়। কোন বাঠাকার রঙ্গিলা চ্যাংড়া রে, হামাকো না ঢেলিয়ায় পারেন বড়াই। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়াই নি মুই সাধের বড়াই। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়াই নি মুই সাধের বড়াই। ঘাঘট নদীর সেকোন পারে রে, বড়াই ধরে ঝোপায় ঝোপায়। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়াই নি মুই সাধের বড়াই। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়াই নি মুই সাধের বড়াই। গেরামবাসীর ভাবি গুলা রে, ঢেলিয়ায় পারে সাধের বড়াই। হামাকো না খাবার মন আছে গো, ওই না ছোট পাথার বড়াই। হামাকো না খাবার মন আছে গো, ওই না ছোট পাতার বড়াই। আমাকো না খাবার মন আছে গো, ওই না সাধের সেকন বড়াই। তোমার নানিক বন্ধক থুইয়া রে, কিনিয়া নেও মোর সাধের বড়াই। তোমার নানিক বন্ধক থুইয়া রে, কিনিয়া নেও মোর সাধের বড়াই। তোমার বোনক বন্ধক থুইয়া রে, কিনিয়া নেও মোর সাধের বড়াই। ঘাঘট নদীর সেকন পারে রে, বড়াই ধরে ঝোপায় ঝোপায়। ঘাঘট নদীর সেকন পারে রে, বড়াই ধরে ঝোপায় ঝোপায়। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়া নে মুই সাধের বড়াই। টাকাও নাই পয়সাও নাই রে, কিনিয়া নে মুই সাধের বড়াই। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়া নে মুই সাধের বড়াই। হামাকো না খাবার মন আছে গো, হামাকো না খাবার মন আছে গো, ওই না ছোট পাতার বড়াই। হামাকো না খাবার মন আছে গো, ওই না ছোট পাতার বড়াই। গেরামবাসীর দেওরাই সারে, ঢেলিয়ায় পারেন কেনে বড়াই। গেরামবাসীর দেওরাই সারে, হামারো না গাছের বড়াই। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়া নে মুই সাধের বরাই, আমাকো না খাবার মন আছে গো, ওই না ছোট পাথার বরাই, ঘাঘট নদীর সে কোন পারে রে, কি দিয়া নে মুই সাধের বরাই, ঘাঘট নদীর সে কোন পারে রে, বরাই ধরে ঝোপায় ঝোপায়, ঘাঘট নদীর সে কোন পারে রে, বরাই ধরে ঝোপায় ঝোপায়।